তি এবং সাহসের উৎস আমার এলাকার মানুষ আমার ভোটার আমার কর্মী আমার সমর্থক এবং ওনাদের শ্রমে ওনাদের কষ্টে ওনাদের খাটাখাটনিতে আমি আজকে এত দূর এসেছি সুতরাং ওনারা যেটা চাইবেন সেটাই আমার সিদ্ধান্ত আমি এই সিদ্ধান্ত নেওয়ার আগে সকলের সঙ্গে বসেছি আমার দুটো উপজেলা সেই উপজেলার নেতাদের সঙ্গে আমি বসেছি আমার কর্মী সমর্থক ভোটারদের সঙ্গে আমি বসেছি এবং আমি তাদেরকে প্রশ্ন করেছি আপনারা যা বলবেন আমি সেটাই ওনারা আমাকে বলেছেন আপনি নির্বাচন না করলে আমাদের মানে আমরা অভিভাবক শূন্য হয়ে যাচ্ছি তো সেইখান থেকে আমার নির্বাচনের সিদ্ধান্ত সুতরাং এই সিদ্ধান্তটা আমার নেতাকর্মীদের সিদ্ধান্ত এটা আমার এক সিদ্ধান্ত নয় আমি দলকে অনেক আগেই বলেছি যে আমাকে মনোনয়ন যদি দেয়া না হয় আমি স্বতন্ত্র নির্বাচন করব। এটা আমি কোনো লুকা লুকাছাপা হঠাৎ সিদ্ধান্ত নয়। আমি আমার নেতাকর্মীদের সঙ্গে যেমন আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি আমি আমার দলকেও এটা জানিয়ে দিয়েছি দল নিশ্চয়ই দলের সিদ্ধান্ত নেবে দল দলের মতন করে তাদের সিদ্ধান্ত নেবে আমি আমার সিদ্ধান্ত আমার মতো করে নেব এখন আমি যে কোনো সিদ্ধান্ত নেইনি আমি আমার নেতা কর্মীদের সঙ্গে কথা বলবো তারা যদি বলে তাহলে আমি সেই পথে যাব তবে নির্বাচন আমি করব। তা অধীর আগ্রহে আমরা অপেক্ষা করছি বাংলাদেশের মানুষ দীর্ঘ সতেরো বছর পর আহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন নেতাকর্মীদের মধ্যে এক ধরনের আনন্দ উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করছি আশা করি ভোটের মাঠে এর একটা পজিটিভ রেজাল্ট বিএনপির ঘরে যাবে এই সময়টা আমি আসলে নির্বাচনের আগ পর্যন্ত মোরেলেস এলাকাতেই থাকব হয়তো সোম থেকে মঙ্গল এই দুই দিনের জন্য আমি ঢাকায় যাব আমার মা যেহেতু ঢাকায় আছেন বাট বুধবার থেকে আবার রবিবার পর্যন্ত আমি এলাকায় থাকবো প্রতি সপ্তাহেই তাই হবে আর যখন বাইশ তারিখ থেকে সম্ভবত প্রচার প্রচারণা শুরু করতে পারব আমরা তো তখন থেকে ইনশাল্লাহ নির্বাচনের দিন পর্যন্ত আমি একদম প্রচার প্রচারণা দিয়ে